আপনি আমার নিয়ে জেলে নিয়ে যাবেন, আমি এনে যাব। সানগ্লাসটা আপনি খুলে কথা কোন। স্যার,
আমি এখন কোন দিকে যাবো? হ্যাঁ, আমার মাথা তো ঘুরাইতেছে।
স্যার
আচ্ছা বলো, তুমি তো কোনো সারা শব্দ ছাড়া এসে বলছো, তুমি আবার কোন কাজে থেকে আইলে?
আমি তো স্যার মোরা সব কিছু রেডি করে আসলাম, চলেন।
রেডি করছো? মানে বিছনাপাতি সব রেডি?
সব রেডি স্যার, চলেন।
আমার রেস্টের তো সময় হয়নি।
কিভাবে ঢুকলো? হ্যাঁ,
এরকম করবেন স্যার, কোনো দোষ নাই।
বেরা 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 বন্দে, আই বেরা বেরা বেরা, আবার হাত ধরো।
স্যার, স্যার আপনি এখানে? স্যার, স্যার, স্যার বসুন স্যার। স্যার, স্যার আপনি লুঙ্গি পরে আসছেন স্যার, কবে আসছেন ইতালি থেকে স্যার?
স্যার অন্য করে তাকাই রয়েছেন কি আমার দিকে?
হ্যাঁ, তাকায় থাকবো না কি করবো? হ্যাঁ, আমি একটা জিনিস বুঝতেছি না, তোমার মতো এরকম একটা সুন্দরী স্মার্ট একটা মেয়া দাঁড়ায় রইছ, আমি কিন্তু একটা পুরুষ মানুষ, আমার কিন্তু একটা দায়িত্ব বলতে একটা জিনিস আছে। তুমি এই জায়গায় বসো, বসো এই জায়গায়, দাঁড়ায় থাকতে ভালো লাগতেছে না তোমার।
কি কি বলেন স্যার, আমি সামান্য একটা মানুষ, আমি আপনার মানে চেয়ারে বসবো কেমনে?
চুপ, আর একটা বার বলো না তুমি সামান্য, তুমি জানো না তুমি অসামান্য। এখানে বসো। এক জায়গায় শান্তি।
স্যার আমার কাছে কিন্তু অবাস্তব মনে হইতাছে।
হ্যাঁ, অবাস্তব, আমি তো শেষ। আমার আসলে হয়েছে কি, এই তোমাদের মতো যদি সুন্দরী মানুষ আমি দেখি আমি ঠিক থাকতে পারি না, আর তার মধ্যে যে তোমার চেহারা। আচ্ছা একটা কথা বলি তোমারে, তোমার আমি উপর লেভেলের চাকরিটা দিতে চাইতেছি, তাতে কি তুমি খুশি নাকি?
কি বলেন স্যার, উপর লেভেলের চাকরি?
হ্যাঁ,
আপনি দয়া করে যেটা করবার করবেন ওইটাই করবেন।
তাই নাকি? তোমার যে মুখের হাসি, হাসি দেখে তো পাগল হয়ে গেলাম গা। তোমার নিয়ে ডাইরেক্ট আমি দুবাই যাবো, সে কোন ভালো আছে না, সেই সমুদ্রে তুমি আর আমি হাবুডুবু খামো। তোমার সমস্যা?
না না স্যার, আপনি আমার নিয়ে জেলে নিয়ে যাবেন, আমি এনে যাব। সানগ্লাসটা আপনি খুলে কথা কোন। স্যার,
আমি এখন কোন দিকে যাবো? হ্যাঁ, আমার মাথা তো ঘুরাইতেছে।
স্যার
আচ্ছা বলো, তুমি তো কোনো সারা শব্দ ছাড়া এসে বলছো, তুমি আবার কোন কাজে থেকে আইলে?
আমি তো স্যার মোরা সব কিছু রেডি করে আসলাম, চলেন।
রেডি করছো? মানে বিছনাপাতি সব রেডি?
সব রেডি স্যার, চলেন।
আমার রেস্টের তো সময় হয় না এখনো, আমি পরে যাবো বুঝছো, তুমি একটু পরে আসো। দেখতেছো না কথা বলতেছি।
অসহায় মানুষ, চাকরির ব্যাপারে আসছে।
স্যার বিছনা পাতি না তো, ও ও শরবত বানাইছে, আমি আসার সময় দেখছি।
হ্যাঁ তাহলে শরবত,
হ্যাঁ স্যার, শরবত বানাইছে, একটু চলেন।
তোমার এই হাত দিয়ে শরবত বানাইছো? আহ কি মিষ্টি হাত। এদিকে আসো, দূরে থাকবা না, আমার অফিসে থাকবা, মনে ফুর্তি না থাকবা, বুঝছো? তাছাড়া আর একটা কথা বলি তোমার,
স্যার এই দুবাই যাওয়াটা কি হলো?
আর রাখো তোমার দুবাই, তোমার যে ফিটনেসটা আমি দেখতেছি বর্তমানে, তুমি তো অনেক দূর যাইতে পারবা গিয়ে। আচ্ছা একটা কথা বলি, এই সাগরে কি ডুব দেওয়ার অভ্যাস আছে তোমার?
সাগরে ডুব দেওয়ার অভ্যাস আছে স্যার।
তাই আছে।
হ্যাঁ
তোমার নিয়ে ডাইরেক্ট আমি সিঙ্গাপুর যাবো, বুঝছো? সমস্যা নাই, টাকা পয়সা নাই, কোনো প্রবলেম নাই। আর যদি তোমার দুই একটা সুন্দরী বান্ধবী থাকে, আমি আবার মনে করো যে মহিলা মানুষ ছাড়া থাকতে পারি না, বুঝছো কি? এই আমার একটা সমস্যা, শরীরের একটু এনার্জি বেশি তো। এই এই তুমি ওইরকম করতেছো কেন? তোমরা দুজনে বসো এখানে, আসো, কোনো ফ্রি মাইন্ডে চলবা, বুঝছো? সমস্যা নাই, টাকা পয়সা নাই, সমস্যা নাই।
স্যার যতই ফিরে মাইন্ডে চলি, এক মন কিন্তু দুইজনরে দেওয়া ঠিক না।
এখানে বসো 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 বসো। হ্যাঁ,
আপনি কিন্তু আমার বলছিলেন যে আপনি আমার নিয়ে দুবাই যাবেন।
তোমাকে নিয়ে দুবাই যাবো, আর ওরা নিয়ে যাবো সিঙ্গাপুর।
স্যার ওরে দুবাই নিয়ে যাবেন, আমার নিয়ে যাবেন।
তুমি এরকম সাপের মতো মুস্তাইতেছো কেন? মুস্তা মুস্তি যে লেবু তো আমার তো ঠিক থাকে না, বুঝতে পারছো?
স্যার আমি কিন্তু শেয়ারে কারোর সাথে যাইতে পারবো না, আমি আর আপনি
স্যার এই যে আপনার পানি।
রাস্তার পানি তুই কেমনে ঢুকলি? তুই দেখাস নাই যে আমি দুইটা পরি নিয়ে বয়ে রয়েছি? তার সাহস কে দিল? আমার মাথা তো গরম করে দিছ।
স্যার আপনি তো পানি আনতে গেলেন।
আমি পানি আনতে বলছি কখন? কখন বলছি তোর পানি আনতে?
স্যার আমার ভুল হয়ে গেছে।
বলেছি। আমার আবার মনটা নরম, মহিলা মানুষ করছে, মনটা গলে গেছে গা। যা, এরকম জানি কেউ না আসে। আর শোন, টিস্যু পাঠাই দিস, মোটা টিস্যু, যা। ঠিক আছে? কাজ করা। এই শোনো, তুমি একটু বাইরে যাও, তোমার সাথে একটু আলাপ করবো তো।
স্যার আপনি এগুলো কি করতেছেন? আমি আগে আইছি, আমার সাথে আপনি বেশি আলাপ করবেন, আমার সাথে আপনি প্রাইভেট আলাপ করবেন, এগুলো কি করতেছেন? ওরে বাইরে বের করে দেন।
আরে তুমি যাও তো একটু, আমি একটু কথা বলবো তোমার সাথে, তো কথা বলবো। যাও একটু, যাও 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 যাও, ওইখানে দাঁড়াও, বুঝছো?
আসলে
ওই পাশে যে রেস্টরুমে থাকো। শোনা, তুমি যখন চেয়ারের মধ্যে বইলা, বুঝছো, মানে আমি পাছাটা যখন দিছাও এই বুকের উপরে, একদম মনে করো উত্তেজিত জন্য।
তাই
তাই তোমার শরীরে তো একবারে আগুন। আচ্ছা একটা কথা বলি, তুমি কি ধরনের খেলাধুলা পছন্দ করো?
স্যার আপনি কোন ধরনের খেলাধুলা পছন্দ তাই বলেন?
আমি তো ফুটবল খেলা আর হলো ক্রিকেট খেলা পছন্দ করি বেশি।
আমি তো বেশি বেশি লুডো খেলা পছন্দ করি।
তার মানে তুমি হাবা খেলাটা পছন্দ করো বেশি, তাই না?
হ্যাঁ স্যার।
হাত চুলকায় না, হাত তো একবারে শেষ হয়ে যাবো। এই থেকে আসলে
স্যার,
এই, তুই এই জায়গায় ঢুকলি কিভাবে? হ্যাঁ,
স্যার আমার একটা চাকরি দরকার।
এই বেটা, তোর চাকরি আর ফকিন্নির বাচ্চা কিনা ভাই। এই হাফিজুর, এই হাফিজুর, এই তুই থাকতে এই এই ভিখারিটা কিভাবে ঢুকলো এই অফিসের ভিতরে?
স্যার, স্যার আমার ডাকছেন।
কিভাবে ঢুকলো? হ্যাঁ, আয় বেরা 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 গন্ধে, আয় বেরা বেরা বেরা।
স্যার এরকম করবেন না স্যার, ওর কোনো দোষ নাই স্যার। স্যার ওর কোনো দোষ নাই স্যার, আমি
স্যার আমি অনেক না করছি যে আপনি ভিতরে যাবেন না, কিন্তু আমার কথা শোনেন।
স্যার আমি হাতে ধরে স্যার আমার
আবার হাত ধরো। স্যার, স্যার আপনি এখানে? স্যার, স্যার, স্যার বসুন স্যার। স্যার, স্যার আপনি লুঙ্গি পরে আসছেন স্যার, কবে আসছেন ইতালি থেকে স্যার?
শোন, আমি তোর নামে অনেক কমপ্লেন শুনছি, তুই আমার অফিসটারে একদম ফ্যাশন করে ফেলাইছস, এখানে মায়া মানুষ নিয়ে ফুর্তি করস তাই না?
আমাকে তো জানাইলেন না স্যার। মানে আসলে কি ওই চাকরির বিষয় আসছে তো স্যার, সেজন্য কাজ করবেন।
তোমাদের কি ফ্যামিলি নাই কোনো?
স্যার আমি তো চাকরির জন্য।
আইসা অফিসে একটা স্যার যা বললো তুমি সাথে সাথে আইসা কাছে কুলে বসলা, এটা কি হইলো?
Sir
নিজের সম্মানটা নিজে রাখতে হবে। আর একটা কথা বলবি না তুই, তোর কোনো কথা আমি শুনতে চাই না।
sir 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 আপনার হাত স্যার, স্যার, স্যার আপনার পায়ে ধর স্যার, আমার ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন,
আজকে অফিস আচ্ছা হাফিজুর, আরে নে বের করতে অফিস থেকে, অফিস থেকে বের কর।
বাইরন, বাইরন, আপনি বাইরন।
ক্ষমা করে দেন স্যার।
আজকের পর থেকে তোরা আমার অফিসের আশেপাশে যেন না দেখি, তোর মতো এরকম বেদব কর্মচারী আমার লাগবে না। আউট!
জানেন না স্যার, প্রত্যেকটা দিন এই অফিসে দুইটা করে মেয়ে, তিনটা করে মেয়ে আইনা হে ফুর্তি করছে, ভয়ে কিছু কই নাই স্যার।
এই তুই কিন্তু বেশি
আজকে কিন্তু কইছি।
তুই ওর সাথে একটা কথা কবি না, আউট!
যান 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 যান
এই ফোন রাখ।
যান।
এই মেয়ে শোনো, আরেকজন স্যার বললো যে আমি তোমারে চাকরি দিব, তার জন্য তুমি নিজের বিলাই দিবা, এটা কিন্তু ঠিক না। বুঝতে পারছো বিষয়টা?
স্যার আপনি যদি আমার একটু চাকরি দিতেন।
অবশ্যই চাকরি দেবো তোমাকে। হাফিজুর, তুমি তো আমার অনেকবার বলছো যে এই ম্যানেজারটা অনেক মানে অনেক কুকর্ম করে বেড়ায়, হ্যাঁ যাই হোক তোমার প্রতি আমি অনেক সন্তুষ্ট।
জি স্যার।
স্যার আমার এই ফোনটা
ওদিকে আবার চলে আসছে। এই আমি বাইরে ডিবি অফিসার নিয়ে আসছি, আর অফিসার
sir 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 please sir, আমার ভুলে
আপনি ধরেন, আমি ডেকে নিই sir.
এক কথা বলবি না।
গেছে স্যার, আমার ছেড়ে দেন স্যার, আমার ফোনটার মধ্যে কিছু নাম্বার আছে তো স্যার।
শুনেন, এই লোকটা আমার অফিসের অনেক বদনাম করছে, অনেক মেয়ে কেলেঙ্কারি করছে এই অফিসে আইসা। আমার সব হাফিজুর বলছে, কিন্তু ও সাহস পায় না কিছু বলার জন্য, ঠিক আছে?
স্যার মাফ করে দেন আমার,
অনেক কলঙ্ক উঠাইছে আমার এই অফিসের নামে। আপনি ওরে নিয়ে উচিত শিক্ষা দিবেন। আজকে ওর মতো যারা আছে সবাই বুঝতে পারে যে একটা অফিসের কেলেঙ্কারি করার শাস্তিটা কত ভয়াবহ হতে পারে।
ক্ষমা করে দেওয়া যায় না স্যার?
তোর কোনো ক্ষমা নাই। আউট!
আমার পাসপোর্ট স্যার।
এই তুমি যেন কোন লেখাপড়া করছো?
স্যার, আমি অনার্স কমপ্লিট করছি।
ও আচ্ছা, যাই হোক আজিজুল, তাহলে তো আর কোনো চিন্তাই রইলো না, ও যেহেতু অনার্স কমপ্লিট করছে তাহলে আজকে থেকে ম্যানেজার পোস্টটা ওরে দিয়ে দাও।
জি স্যার। না স্যার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি আজকে থেকে এখানে জয়েন হয়ে যাবা।
জি স্যার।